আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের শিক্ষার্থীদেরকে আমরা নিয়ে আসছি আমাদের ওয়ার্কশপে। এই ওয়ার্কশপে কিন্তু প্রতিদিনই মোটর রিপেয়ারিং করা হয়। তারা এখানে এই মোটরের কাজটা করছে, কয়েল সম্পূর্ণ ভরা হয়ে গেছে, এখন কানেকশনের ভালো না?
জি স্যার।
তোমরা কানেকশন করবা। তোমরা নিজেরাই বাইন্ডিং করছো?
জি।
হ্যাঁ, সবাই মিলেই করছো সম্মিলিতভাবে?
জি। জি স্যার।
আচ্ছা ঠিক আছে। টিউব তোমরা একটু এই যে ছোট করে ফেলাইছো, এটা একটু বড় দিতে হবে, নাহলে এই যে এখানে ঘষালে এখানে কাটবে, ঠিক আছে? আর এটা কয় ফুলের মোটর মনে আছে?
দুই ফুল।
দুই ফুল। আরপিএম কত?
2800।
2800। এত আছো বেশিরভাগ পুরাতন কয়েকজন, আর নতুন যারা ঢুকছে তারা তো একটু কম বুঝতেছে মনে হয়, ঠিক আছে?
জি।
এই জন্য সবাই একসঙ্গে ঢুকলে ভালো হয়। তাই আমাদের এখানে আর কি কয়েল বানাই দেখছো আজকে একটু দেখি, আর কোনটা দেখছো?
আর এই মাঠ
এই সাইডে সাবধান।
এটা আনো।
পাম্প আছে,
এটা কি করছে আজকে?
মাঠ পাম্প খুলছে।
এটার কয়েল খুলছে।
জি স্যার।
এটা তোমরা খুলে দিছো না তোমার উস্তাদে খুলছে?
জি, আমরা খুলছি।
তোমরা নিজেরা খুলছো?
জি স্যার।
তাহলে খুললে কিন্তু বাধাই করা সহজ হবে। একটা মোটর যখন তুমি খুলবা, খোলার সময় কিন্তু তোমার দেখতে হবে। তাহলে এটা যে খুলছো, এটা স্লট কটা কও দেখি?
24টা।
24টা। কোনগুলাকে স্লট বলে?
এগুলোকে
আর এই ভিতরে এটাকে কি বলে? এটারে আর্মেচার বলে।
আর্মেচার। আর্মেচার।
আর্মেচার বলে এটারে না? আর এই বডিরে কি বলে? এটারে কি বলে? এটা যদি আর্মেচার হয় তাহলে এটা কি? স্টেটর।
স্টেটর।
ঠিক আছে, একটা হলো স্টেটর, একটা হলো আর্মেচার।
জি স্যার। আর্মেচার।
আর্মেচার আরটা হলো কি?
Rotor.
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 যেটা ঘুরে এটা কি?
রোটর।
এটা হলো Rotor.
Rotor.
তাহলে একটা হলো স্টেটর, একটা হলো কি
Armature.
Armature.
আর্মেচারটা, মানে কয়েলটা কি বলে? আর্মেচার।
জি স্যার।
যেটার মধ্যে কয়েল যখন কমপ্লিট হয়ে যায় সেটাই তখন হয় কি?
আর্মেচার।
আর্মেচার। আর কয়েল ভরা ছাড়া যখন একটা মোটরকে এখানে রাখা হয় তখন এটার অংশটা কি বলা হয় কি? স্টেটর।
স্টেটর।
স্টেটরের মধ্যে কিন্তু আর্মেচারটা বসানো থাকে, যেটার মধ্যে আমরা কয়েল ভরি আর কি। কথা বুঝতে পারছো?
জি।
জি স্যার।
আচ্ছা, তারপরে এখানে আর কি কি কাজ করছো আমরা একটু দেখি আজকে।
একটা বান্ডিল করা হয়েছে মোটরের।
এটা হলো কি মোটর বানিয়ে করছে আজকে? এটা কি তোমরা বাধাই করে দেখছো? হ্যাঁ, এটা সিঙ্গেল ফেজ তো three phase?
এটা single phase.
Single phase.
Single phase ফ্যানের মোটর।
হ্যাঁ, ও নাই, মোটরটা উঠে নাই ভালো করে। হ্যাঁ, সিঙ্গেল ফেজ মোটর বাদাই করে কয়েলে বার্নিশ দিয়ে রাখছে না? তো এখানে তো হিউজ পরিমাণ মোটর আছে। তোমরা ট্রেনিং এর পর অতিরিক্ত সময় যদি এখানে আসো, আসলে কিন্তু তোমাদের এক্সপিরিয়েন্স বাড়বে। এই যে বাল্ব এখানে পড়েছে নষ্ট, জেনারেটর একটা ফিটিং হয় না এখনো না?
বাল্ব নষ্ট। জি।
ঘরটাকে একটু গুছায় টুছায় রাখতে হবে, সবসময় খালি কাজই করে কাজই করে, ভালো করে গুছায় না। আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা এটা কানেকশন করো। তোমরা এখানে আসো, এটার কানেকশন শুরু করো। কার পালা এবার কানেকশনের?
হয় স্যার। স্যার হয় স্যার।
হ্যাঁ, ফয়সাল কই?
জি স্যার, সামনে।
হ্যাঁ, তুমি ফয়সাল, তুমি কানেকশন করবা।
জি স্যার। আমার নাম ফয়সাল স্যার।
তুমি কি টিউব আনছো সবগুলা? লুপ যে বের করবা তার আনছো?
জি।
তারগুলা কো?
জি জি জি, তার আনছি, তার আনছি।
ও তার কোথায়? কয় তার বের করবা? কয় তার?
এটা ছয় তার বের হবে,
6 তার বের করবা, কিন্তু 6 তার বের করে স্টার এবং ডেল্টা তার কিন্তু ছোট, একটু লম্বা, এটা কিন্তু হবে না, এটা হবে না, এটা হবে না, আর মোটা কিন্তু
দুটোটাই
স্যার তার পাইছি স্যার, আর নাই।
তার লাগবে। হ্যাঁ এটা হবে, একটা কালার চেঞ্জ হলো, এটা হবে, এটা তো হবে না, এটাও হবে না, এই চারটাই হবে, তার সংগ্রহ করতে হবে।
তারই লাগতো।
আচ্ছা, তারের ব্যবস্থা আমি করিতেছি, তোমরা মোটরটাকে সুন্দর করে কানেকশন করো, কানেকশন করে তারপরে আবার আমাদের চেক করতে হবে, তাই না? তাহলে আমাদের ক্লাসরুমে আবার নিয়ে চেক করবা, ক্লাসরুমে নিয়ে ওখানে লাইন ভালো আছে, সুন্দর করে থ্রি ফেজে স্টার এবং ডেল্টা মোটরকে চালাইবা, বুঝতে পারছো?
জি জি
এর আগে তো স্টার ডেল্টা শিখেছি না?
জি স্যার।
তো তোমাদের কাজের গতি কিন্তু অনেক ভালো, তোমরা যতটুকুই করছো অনেক তাড়াতাড়ি শিখছো, এত তাড়াতাড়ি কিন্তু অনেকেই কাজ শিখতে পারে না, কিন্তু তোমাদের কাজগুলো অনেক দ্রুত হয় এবং আবেগও আছে তোমাদের ভালো শেখার।
স্যার অনেক কটা মোটর শিখছি।
তো দর্শক, এটা হলো আমাদের রিপেয়ারিং ওয়ার্কশপ, এটা কিন্তু আমাদেরই দোকান। আমাদের ট্রেনিং ক্লাসরুমের পাশাপাশি কিন্তু আমরা কিন্তু সরজমিনে কাজ করে থাকি। তো যারা ফ্যান এবং মোটরের কয়েল বাঁধাই শিখতে চান তারা নিশ্চিন্তে আমাদের এখানে ভর্তি হতে পারেন। আমরা সাবমার্সিবল পাম্প সহ হাফ গোড়া মোটর থেকে অর্থাৎ হাফ এইচপি থেকে শুরু করে 5 এইচপি 3 ফেজ পর্যন্ত আমরা আমাদের এই 16,000 টাকার প্যাকেজের মধ্যে শিখে থাকি। যারা আমাদের সাথে যোগাযোগ করবেন তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, হোয়াটসঅ্যাপ নম্বরে, এবং প্র্যাকটিক্যাল টেকনিক্যাল ট্রেনিং সেন্টার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তবে নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।